আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিয়ান visa সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু নিউজ নিয়ে আজকে আমরা চলে এসেছি। আপনারা সবাই জানেন লাস্ট কিছুদিন যাবৎ IndianVisaCenter সম্পূর্ণরূপে বন্ধ ছিল। তবে কয়েকদিন আগে Dhaka IVAC centre, Chattogram IVAC centre এবং সিলেট আইভ্যাক সেন্টার ওপেন করেছিল। তো লাস্ট নিউজ পর্যন্ত তারা ময়মনসিংহ আইভ্যাক সেন্টার, রাজশাহী আইভ্যাক সেন্টারটাও চালু করেছে এবং গত 3 দিন আগে তারা যশোর এবং খুলনা আইভ্যাক সেন্টারটিও চালু করেছে। তবে সবগুলো আইভ্যাক সেন্টারই শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারির কাজ চলছে। আমার এক সাবস্ক্রাইবার গতকালকে তাদের পাসপোর্টটি ডেলিভারি নিতে গিয়েছিল। সেখানে সে অবস্থানরত যেই কর্মচারী ছিলেন তাদের সঙ্গে কথাবার্তা বলার চেষ্টা করে এবং তাদের কাছে একটি বিষয় জানার চেষ্টা করে যে পরবর্তীতে কবে নাগাদ নতুন অ্যাপ্লিকেশন শুরু হবে। তো তারা এক্ষেত্রে বলেছে নির্দিষ্ট কোনো ডেট তারা জানে না, তবে আশা করা যাচ্ছে এ মাসের শেষ নাগাদ অথবা নতুন মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে তাদের অ্যাপ্লিকেশন শুরু হওয়ার একটি বড় সম্ভাবনা আছে। তো এই মুহূর্তে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারির কাজটি তারা করছে, নতুন পাসপোর্ট জমা নেওয়া অর্থাৎ অ্যাপ্লিকেশন জমা নেওয়ার এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট ডেট দেয়নি। তবে আশা করা যায় আগামী সপ্তাহের শেষ নাগাদ অথবা নতুন মাসের প্রথম সপ্তাহ থেকে তারা পুরোপুরিভাবে অ্যাপ্লিকেশন নেওয়া শুরু করবে এবং ফিঙ্গারের কার্যক্রম চালু হবে। তবে এটা অবশ্যই অনিশ্চিত একটি নিউজ, সম্পূর্ণ সিওরিটি দিয়ে তারা এই নিউজটি বলতে পারেনি। তো যাই হোক, ইন্ডিয়ান visa সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা কন্ট্যাক্টের মাধ্যমে ডাবল এন্ট্রি এবং মেডিকেল visa করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা যে এজেন্সির মাধ্যমে ডাবল এন্ট্রি এবং মেডিকেল visa কন্ট্যাক্টে করেছি তারা অত্যন্ত ট্রাস্টেড এবং 100% সিওরিটি দিয়ে তারা কাজ করে। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।